যারা একটু ভিন্নতা খুঁজছেন নিত্যদিনের পরোটায়, এটা একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো ভিন্ন রকম এবং সুস্বাদু একটা পরোটার রেসিপি। আজকে তৈরি করব আমি মিষ্টি কুমড়ার পরোটা। প্রথমে আমি মিষ্টি কুমড়া নিয়েছি, কাঁচা মিষ্টি কুমড়াটাকে ছিলে ভালো মতো ধুয়ে নিয়েছি এবং এটাকে আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। একেবারে ছোট যে গ্রেটারের অংশটা আছে সেই অংশটাতে দিয়ে আমি ভালো মতো গ্রেট করে নিচ্ছি। সবগুলো মিষ্টি কুমড়া যখন গ্রেট করা হয়ে যাবে তখন দেখতে এরকমটা হবে। এবার একটা বড় বাটিতে ঢেলে নিচ্ছি। এবার দিয়ে দিব আমি পরিমাণ মতো লবণ। এই লবণটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য মাখিয়ে রাখবো। মিষ্টি কুমড়ার সাথে লবণ মেখে রাখবো যাতে করে মিষ্টি কুমড়াটা নরম হয়ে যায় এবং মিষ্টি কুমড়ার থেকে পানিটা বের হওয়া শুরু করে। এটাকে আমি রেস্টে রেখে দেবো ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর ফিরে এলাম। মিষ্টি কুমড়া থেকে কিন্তু প্রচুর পানি বের হবে আর মিষ্টি কুমড়াটাও একেবারে সফট হয়ে গেছে। এই পানিটাই আমি ব্যবহার করব ডো তৈরি করার জন্য, এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি উপকরণ। আমি এখানে দিয়ে দিচ্ছি আটা। আমি 3 কাপ আটা ব্যবহার করেছি। সবগুলো আটা একসাথে দিব না, একটু একটু করে মেখে দেখে নেব, যতটুকু প্রয়োজন হবে ততটুকু ব্যবহার করব। প্রথমে 1 কাপ আটা দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি মিষ্টি কুমড়ার সাথে। এবার বাকি আটাগুলোও দিয়ে দিচ্ছি। সর্বমোট আমি 3 কাপ আটা এখানে ব্যবহার করেছি। এটাকেও ভালো মতো মেখে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ঘি। এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং মাখার সময় হাতে লেগে যাবে না, স্টিকি ভাবটা হবে না। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। আমি এখানে চিলি ফ্লেক্স ব্যবহার করেছি বেশ খানিকটা। দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি আর দিয়েছি চাট মশলা। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে সেই ক্ষেত্রে আপনারা নুডলসের মশলাও ব্যবহার করতে পারেন। এ পর্যায়ে যদি ধনেপাতা থাকে সেখানে ধনেপাতা কুচি ব্যবহার করা যেতে পারে। আমার হাতের কাছে ছিল না তাই দিচ্ছি না। এবার এটাকে ভালো মতো মেখে মসৃণ একটা ডো তৈরি করে নেব। একটা ডো তৈরি করে নিয়েছি, অনেকটা রুটি বেলার ডোয়ের মতোই হয়েছে। এখন ওপর থেকে সামান্য কিছু ঘি দিয়ে রেস্টে রাখবো আরও 10 মিনিট। 10 মিনিট পর ফিরে এলাম। এখন এই ডোটাকে আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। তার আগে একটু ভালো মতো মথে নিচ্ছি, অনেকটাই সফট হয়ে গেছে। আমি যেই কয়টা পরোটা বানাবো সেই কয়টা ভাগ করে নিয়েছি।
এখন সুন্দর করে এটাতে একটু শুকনো আটা ছিটিয়ে নিচ্ছি। এখানে আরেকটা কথা বলি, আমি এখানে ময়দা দিয়ে করেছি, আপনারা এখানে আটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। ডোয়ের ওপর কিছুটা আটা ছিটিয়ে আমি এর পরোটাটা বেলে নিচ্ছি। এই পর্যায়ে গোল হতে হবে এমন কোনো কথা নেই, কারণ পরোটাকে আরেকবার আমি ভাজ দিব যাতে অনেকটা লাচ্ছা পরোটার মতো হয়। পরোটা ভালো মতো বেলে নিয়েছি। এবার ওপর থেকে একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। পুরো পরোটার উপরেই আমি ঘি ব্রাশ করে দিব এবং ওপর থেকে আরও কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিচ্ছি। এবার একটু দেখে বুঝে নেবেন, পরোটাকে আমি একটু রোলের শেপ করে নিচ্ছি, দুই হাতে ভালো মতো পেঁচিয়ে নিচ্ছি। এবার এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। এবার ওপর থেকে আরও কিছুটা আটা ছিটিয়ে পরোটাটা বেলে নেব। এবার কিন্তু পরোটা বেলার সময় একেবারে গোল হবে। পরোটাটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও করা যাবে না, ঠিক এরকম রাখতে হবে। এখন আরও একটা তৈরি করে আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি। সে আগের মতোই পরোটা বেলে ওটার উপরে একটু ঘি ব্রাশ করে নিয়েছি এবং শুকনো আটা ছিটিয়ে গোল রোল করে বেলে নিব। সে আগের মতো পেঁচিয়ে নেব এবং একটা পরোটার শেপ দিয়ে নেব। এভাবে ভাজটা দিলে কিন্তু পরোটা ভাজার সময় অনেকটা লাচ্ছা পরোটার মতো হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এটার উপরেও কিছুটা আটা ছিটিয়ে আমি পরোটাটা বেলে নিচ্ছি। এদিকে আমি একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, চুলার আঁচটাকে মিডিয়াম রেখে। এখন তাওয়াটা গরম হয়ে গেছে, পরোটাটা দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এবার একটু চেপে চেপে ভেজে নিতে হবে। যখন পরোটাটা কালার চলে আসবে তখন উপর থেকে আমি ঘি দিয়ে দিচ্ছি। এবার পরোটাকে উল্টে দিব, এই পাশটাতেও ঘি মেখে নেব।
পরোটা ভাজার সময়ও কিন্তু সুন্দর একটা ফ্লেভার যোগ হয়েছে। এবার উল্টে পাল্টে দুই পাশটা সুন্দর একটা রং আসা পর্যন্ত ভেজে নেব। একটা পরোটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এভাবে একইভাবে সবগুলো পরোটা আমি ভেজে নেব। সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। এবার সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বাটার আর কিছু পেঁয়াজ, একটা কাঁচামরিচ। দেখতে কিন্তু লোভনীয় হয়েছে। এই পরোটা খেতে কিন্তু কোনো কিছুর প্রয়োজনই পড়ে না। তারপরও আপনারা সাথে আচার বা রায়তা ব্যবহার করতে পারেন। তৈরি হয়ে গেল আমার মজাদার মিষ্টি কুমড়ার পরোটা। লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই এই কাজটা করে দেবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার পেজটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।